হ্যালো সবাইকে, আমি Traveller N.Biswash আপনাদেরকে নিয়ে আসছি শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক, ময়মনসিংহ। এই পার্কটি দেখার জন্য আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম এই বিকেলে। আসলে বিকেলবেলায় অবসর সময় কাটানোর সবচেয়ে সুন্দর জায়গা হলো জাতীয় উদ্যান বা যে কোনো ধরনের পার্ক। এই পার্কগুলোতে আপনি যখন বিকেলবেলা হাঁটবেন একটা প্রশান্তি লাগবে। আর পার্কে মূলত সবুজ ছায়া গাছপালা থাকে, যার কারণে অক্সিজেন বেশি পরিমাণ পাওয়া যায়। আর সেই জন্য পার্কে মানুষের হাঁটা চলাফেরা সবচেয়ে বেশি। আর আপনি যদি ভালো সময় কাটাতে চান অবশ্যই উদ্যানে যাবেন এবং হাঁটবেন। বিকেলবেলা হাঁটলে আপনার হার্ট যেমন ভালো থাকে, আপনার শরীর সুস্বাস্থ্য ভালো থাকবে। তো বন্ধুগণ, আমি যে উদ্যানটির কথা বলছিলাম আপনাদেরকে, সেটা হলো ময়মনসিংহের শিল্পাচার্য জয়নুল আবেদিন স্যারের একটি পার্ক। এই পার্কে অবশ্যই আপনারা আসবেন, ভালো লাগবে। আমি আজকে আমার এই ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে আমি শিল্পাচার্য জয়নুল আবেদিন উদ্যানটি দেখানোর চেষ্টা করছি। এই পার্কটিতে অসম্ভব ধরনের স্থাপনা রয়েছে, সুন্দর স্থাপনা রয়েছে। যেমন আপনি পার্কে প্রবেশ করতে কোনো ধরনের এন্ট্রি ফি লাগে না এবং পার্কে রয়েছে বসার জন্য বিভিন্ন জায়গা। এই জায়গাগুলোতে আপনি বসে হাঁটার পর যখন ক্লান্তি বোধ মনে হবে তখন বসে আপনি রেস্ট নিতে পারবেন। এবং আর আরেকটি সবচেয়ে বড় বিষয় হলো বিখ্যাত শিল্পাচার্য জয়নুল আবেদিনের চিত্রকর্মগুলো সংরক্ষিত আছে ময়মনসিংহ শহরের বুক চিরে বয়ে চলে যাওয়া ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত সাহেব কোয়ার্টার নলিনী রঞ্জন সরকারের বাড়িতে। ময়মনসিংহ সার্কিট হাউস সংলগ্ন শিল্পাচার্য জয়নুল আবেদিন মিউজিয়াম এলাকায় বাদ দিয়ে একটি পার্ক নির্মাণ করা হয়েছে। আর এই পার্কটি মূলত জয়নুল আবেদিন পার্ক নামে পরিচিত। বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি ব্রহ্মপুত্র নদের কিনারা বয়ে যাওয়া বিভিন্ন ধরনের নদী, বিভিন্ন ধরনের নৌকাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই পার্কের পাশে দিয়েই হাঁটার জন্য একটি ছোট রাস্তা রয়েছে। সেই রাস্তা দিয়ে আপনি এই পার্কটি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে পারবেন। তো আশা করি ভালো লাগবে আমার এই ভিডিওটি। আর যারাই ময়মনসিংহ আসবেন অবশ্যই অবশ্যই জয়নুল আবেদিন পার্ক আসবেন এবং ঘুরবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের খেলনার জিনিসপত্র, যারা বাচ্চা নিয়ে আসবেন তাদের বাচ্চাদের খেলনার জিনিসপত্র এবং খাবারের জিনিসপত্র রয়েছে। চায়ের স্টল, ফুচকা, তারপরে আপনার মুড়ি, চানাচুর সব কিছু এখানে পাবেন এবং হাঁটার জন্য বেশ প্রশস্ত জায়গা পাবেন, ভালো লাগবে। আর এখানে রেস্টুরেন্টের ব্যবস্থাও রয়েছে, যারা আসবেন মনে করেন যে খাওয়ার জন্য রেস্টুরেন্টও পাবেন এটার ভিতরে। রেস্টুরেন্টে আপনারা আপনাদের খাবার নিতে পারবেন। আর বিভিন্ন ধরনের সুস্বাদু চাও পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের এখানে রয়েছে পার্কের ভিতরে স্থাপনা, ছোট বড় অনেক ধরনের স্থাপনা রয়েছে, এগুলো দেখতে পারবেন। বিভিন্ন ধরনের ফলক রয়েছে, দেখতে পারবেন। এগুলো সুন্দর করে সাজানো হয়েছে। এই জাতীয় বললে জানি না কেমন হবে, তবে শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কটি ভালো করে ওনারা ওনাদের মনের মতো করে ব্রহ্মপুত্র নদের পাশে দিয়ে বয়ে যাওয়া এই পার্কটিকে সুন্দর করে মনের মতো ওনারা সাজিয়েছেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, যদি আমার এই চিত্র ধারণটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরেকটি জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে ভাষা সৈনিক এম এ মতিন একটি পাঠাগার রয়েছে। যারা বই পাগল মানুষ তারা এখানে বসে বই পড়তে পারবেন এবং ভালো লাগবে। কারণ যারা বই পড়েন তারা অবশ্যই এই ভাষা সৈনিক এম এ মতিন পাঠাগারে অবশ্যই আসবে, ভালো লাগবে সবাই। তো আজকে আমি আপনাদের সবার কাছ থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। তো বন্ধুগণ, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।